Facebook দিয়ে অনেকে পেট চালাইতেছে, যারা মার্কেটার আছে, এজেন্সি আছে।
জি জি জি
জি জি ভাই।
With all due respect to them, Facebook কিন্তু আমি মানা করতেছি না যে Facebook ইউজ করে না বা Facebook-এ হয় না। ভাই, Facebook-এ মানুষ আছে, Facebook-এ অর্ডার আছে।
হুম।
Facebook is one of the channels যেইটা আপনি you should use and you should utilize like hell, but
Correct.
হুম।
সব টাকা আপনি ওইটার মধ্যে ঢাইলেন না, তাহলে Facebook-ও আপনাদের নষ্ট করবে, অন্যান্য এরপরে যত ব্যবসা আসবে তাদের জন্য চ্যালেঞ্জিং হবে। এর জন্য আপনি কি করবেন, অন্য চ্যানেল কোনটা ভালো আছে ভাই, কোনটা ভালো আছে এটা you need to figure out for your business.
জি জি।
আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে বইলা দিতে পারি যে সব চ্যানেলই কাজ করবে যদি আপনি আপনার টিজির জন্য ভ্যালু আপনি প্রপার চ্যানেলে প্রপার ভ্যালু দিতে পারেন।
প্লিজ। হুম হুম।
SMS কি ভাই সবার জন্য কাজ করবে? অবশ্যই সবার জন্য কাজ করবে না, because আপনার যদি ব্র্যান্ডিংয়ের টমা ওই রকম না হয় যে মানুষও দেখলেই বুঝতে যে আচ্ছা এইটা, তাইলে হয়তো SMS অনেক সময় কাজ করবে না, ফার্স্টবার হয়তো কাজ করবে না, fifth time so it will work like hell. So you need to understand যে আমি যদি 2 লাখ টিজির উপরে টেস্ট করি, এক এক শটে 60,000 টাকা যায়, এই টাকা তো আর সবার পকেটে নাই।
না।
তাহলে ভাই তুই 2 লাখে করিস না, তুই টপ যে 2000 কাস্টমার আছে তার উপরে 10 বার টেস্ট কর, 10টা এবি টেস্টিং, 10টা অফার, 10টা জিনিস দে। ওই 2000 কাস্টমার খুব কম মনে হয়েছে, কম মনে হয়েছে, এবার 2000 কাস্টমার থেকে 200 অর্ডার আনা is possible through SMS.